আসসালামু আলাইকুম। আসিফ মহিউদ্দিন এবং তার অনুসারীরা অথবা তাদের মতো অজ্ঞ মূর্খের দল জানেও না যে ইসলামে কোনো বিতর্ক নেই, শুধু প্রচার আছে। ইসলাম প্রচারের জন্য, ইসলাম অনুসরণের জন্য। ইসলামের অনুসারীরা নিজেদের ধর্মকে অন্যের কাছে বিতর্কিত করে তোলে না। বিতর্কে অংশগ্রহণ করা মানে কি? বিষয়টাকে বিতর্কিত করা। ইসলাম বিতর্কিত কোনো দিন নয়। যারা অনুসরণ করবে করবে, যারা অনুসরণ করবে না করবে না। এ নিয়ে ইসলামের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু এই আসিফ মহিউদ্দিনরা সেটা জানে না, তারা বিতর্ক চায়।
বাইরে।
আচ্ছা, তারপরে তো এইটুকু আমাকে দিয়ে দিলাম তো, ঠিক আছে?
হ্যাঁ,
নবীরে নিয়ে খারাপ কিছু বলবো না, যান। তারপরে এই তিনজনে আনেন। এই তিনজন যদি আসে আমার সাথে আলোচনা করতে, তাহলে আমি ওই বিতর্কে নবীরে নিয়ে খারাপ একটা শব্দ বলবো না, খালি হাদিসগুলো দেখাবো। হাদিসগুলো দেখাইলে আমার আর খারাপ কিছু বলতে হবে না ভাই। হ্যাঁ, অটোমেটিক মানুষে বুঝা যাবে যে এটার ভিতরে কি আছে, নবীর যে চরিত্র কি ছিল এটা ওই হাদিস থেকে প্রমাণ হয়ে যাবে।
না খারাপ
আমি আর কিছু বলতে হবে না। এই জন্য আমি বলছি যে আমি কিছু বলবো না,
খারাপ আমি বলি, আপনি যদি খারাপ কিছু বলেন তাহলে তো সেটা আপনিই খারাপ, তাহলে তো আর আপনার সাথে তারা কথা বলবে না সেভাবে। আপনাকে তো আপনাকে তো আপনার যুক্তি তর্ক দিয়ে বোঝানো লাগবে, কিন্তু আপনি যদি সেই খারাপ আচরণ বা ব্যবহার করেন তাহলে তো কেউ কথা বলবে না।
ঠিক আছে? সেটা তো আমি বললামই। হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি সেই সুবিধাটা তো দিলামই যে আপনি যদি চান এই বিতর্কে আমি আপনার নবীরে নিয়ে কোনো খারাপ কথা কিচ্ছু বলবো না, খালি হাদিসগুলো দেখাবো, দেখা আমি এটার ইয়াটা দিব। হ্যাঁ, কোরআনের আয়াত, হাদিস, তাফসীর, সিরাত এগুলো দেখা দেখা আমি বলবো, কথা বলবো। কোনো ওইখানে যা লেখা আছে বলবো। এরপরেও তারা আসতে চায় না ভাই, এত শর্তে আমি রাজি হইতেছি, তারপরেও এরা আসতে চায় না, তাহলে আমার তো আর কিছু এর থেকে বেশি কিছু করার নেই ভাই। ঠিক আছে সায়েম আহমেদ ভাই, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই, কারণ আমার ব্যাক স্টেজে অনেক মানুষ জমা হয়ে একদম ইয়া হয়ে গেছে। হ্যাঁ।
জি জি।
হাদীস শরীফ আপনারা সবাই পড়েছেন, কম আর বেশি। এমন কোনো মুসলিম পাওয়া যাবে না যে হাদীস শরীফ সম্পর্কে কম বেশি জ্ঞান না রাখে। হাদিসের এমন কোনো বিষয় নাই যা দিয়ে নবীজির চরিত্রে কোনো রকম সন্দেহ করা যায় কিংবা কোনো রকম কলঙ্ক আরোপ করা যায়। অথচ এই আসিফ মহিউদ্দিন বলছে যে হাদীস শরীফ থেকে হাদিস বের করে দেখাবে যে নবীজির চরিত্র কত খারাপ ছিল। হাদিসে কি এমন কিছু আছে যাতে নবীজির চরিত্র খারাপ মনে হতে পারে? নাই। তার মানে তার বিতর্কের যে বিষয় সেটি হলো তার মস্তিষ্ক প্রসূত ভুয়া বানোয়াট।
এই জাতীয় লোকের সাথে কথা বলতে গেলে আলেমরা তো কোনো কুলই পাবে না, কারণ মূর্খের সাথে তর্ক করে কোনো লাভ হয় না। মূর্খ তার নিজের জায়গায় অটল থাকে এবং এমন সব কথাবার্তা বলে যেসব কথার কোনো অর্থ হয় না। যেমন এই আসিফ মহিউদ্দিন যে কথাগুলো বলে আমন্ত্রণ জানাচ্ছে, সেই কথারই তো কোনো অর্থ নাই, অর্থহীন কথা। এজন্যই আল কোরআনে সূরা আল ইমরানের 20 নম্বর আয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে তোমার সাথে যদি কেউ বিতর্ক করতে আসে তাহলে বলে দাও যে আমি এবং আমার অনুসারীরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। কথা শেষ। আর যাদেরকে গ্রন্থ দেওয়া হয়েছে, অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টান, তাদেরকে জিজ্ঞেস করো যে তোমরা কি আত্মসমর্পণ করবে? যদি তারা করে তো ভালো, না করে যদি তাহলে তাদেরকে বলে দাও যে আমরা আত্মসমর্পণ করেছি। এবং তাদের এই যে দুইটি দল, ইহুদি খ্রিস্টান এবং অন্যান্য কাফের বৃন্দ, এদের সাথে তর্কের কোনো অবকাশ নাই। কেননা তোমার কাজ শুধু প্রচার করা, তুমি দিন প্রচার করবে, তাদেরকে পথে আনার দায়িত্ব তোমার না। কথা শেষ, বিতর্ক নাই। সূরা মুজাম্মিলের 10 নম্বর আয়াতে বলা হয়েছে, ওরা যা বলে তা ধৈর্য সহকারে তুমি পরিহার করো, সরে যাও ওদের কাছ থেকে, ধৈর্য ধারণ করো এবং ওদের কাছ থেকে তুমি সরে যাও, ওদেরকে পরিহার করো, ভদ্রভাবে পরিহার করো, সৌজন্যের সাথে পরিহার করো। আলেমরা আসিফ মহিউদ্দিন এবং তার মতো যারা আছে তাদেরকে ভদ্রভাবে পরিহার করে। এই কারণে এটা নিয়ে হায় আফসোস, আসিফ মহিউদ্দিনরা যতই করুক লাভ নেই, কোনো আলেম তাদের সাথে বিতর্ক করতে যাবে না। আল কোরআনে যেটা নিষেধ করা হয়েছে সেটা মুসলমানরা করলে তারা তো আর মুসলমান থাকে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।